আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি কথা বলবো skin ফর্সাকারী একটি বডি লোশন নিয়ে। আজকে আমি যে বডি লোশন নিয়ে কথা বলবো সেই লোশনটি হচ্ছে skin whitening body lotion.
Gold
সেলাররা এই বডি লোশনটা নিয়ে দাবি করে যে এই বডি লোশন ইউজ করার পর আপনার skin ধবধবে সাদা হয়ে যাবে। আপনি যদি মাত্র 7 দিন এই বডি লোশনটি ব্যবহার করেন তাহলে নাকি স্কিনটা একেবারেই স্থায়ীভাবে ফর্সা হয়ে যাবে। আসলেই কি মাত্র 7 দিনে এই লোশনটি আপনার স্কিনকে ধবধবে ফর্সা করতে পারবে কিনা আজকের এই ভিডিওটিতে বিস্তারিত জানাবো।
সেটাই ভিডিওটি
শুরু করার আগে সবার কাছে অনুরোধ রইল, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবে, যাতে আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দিলে সরাসরি তোমাদের কাছে চলে যায়। তো আর কথা না বলে চলো ভিডিওটি শুরু করি। Gold skin body lotion, এটি 250 ml এর একটি বডি লোশন, যেটা আপনি অনেক দিন যাবৎ ব্যবহার করতে পারবেন। এই বডি লোশনটি আপনার স্কিনে কি কি কাজ করে চলুন জেনে নিই।
এই বডি লোশনটি ইউজ করার পর আপনারা দেখতে পারবেন এই লোশনটি ইউজ করার পর আপনাদের skin
সফট এবং স্মুথ করবে।
skin
স্কিনটাকে ময়শ্চারাইজ এবং হাইড্রেট রাখার জন্য এই লোশনটি কাজ করে। এটা স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করে এবং ভেতর থেকে হেলদি করতে সাহায্য করে এবং স্কিনটাকে ভেতর থেকে গ্লো করতে কাজ করে। এই বডি লোশনটা ব্যবহার করার সাথে সাথে আপনার স্কিনটা গ্লো করবে এবং এই বডি লোশনটি যখন আপনি অনেক দিন যাবৎ ব্যবহার করতে থাকবেন তাহলে আপনি দেখতে পারবেন এই লোশনটি এতদিন ব্যবহার করার পর আপনার স্কিনকে ব্রাইটেনিং ইফেক্ট দিবে। এই লোশনটি রেগুলার ব্যবহার করার ফলে আপনার স্কিনকে ভেতর থেকে ব্রাইট করতে কাজ করবে। তবে এই লোশনটি ব্যবহারের মাধ্যমে আপনি 7 দিন কিংবা 15 দিনের মধ্যেই ধবধবে ফর্সা হতে পারবেন না বা কালো থেকে ফর্সা হয়ে যেতে পারবেন না। এটা এমন একটি বডি লোশন যেটা ইউজ করার ফলে আপনার skin সফট এবং স্মুথ থাকবে। আপনার skin যদি ড্রাই হয়ে থাকে তাহলে এই লোশনটি ইউজ করার পর আপনার skin থেকে ড্রাইনেস দূর করে দিবে এবং ভেতর থেকে গ্লো করবে। আপনি যদি এই বডি লোশনটি অনেক দিন যাবৎ ব্যবহার করতে থাকবেন তখন আপনার ত্বককে ব্রাইট করতে সাহায্য করবে এই লোশনটি।
যারা এমন একটি লোশন চান যে স্কিনটাকে হেলদি এবং গ্লোয়িং রাখবে,
স্কিনটাকে সফট এবং ময়শ্চারাইজ রাখবে,
তারা কিন্তু এই বডি লোশনটা ব্যবহার করতে পারেন।
কিন্তু আপনি যদি ভেবে থাকেন যে মাত্র 7 দিনে এই লোশনটি আপনার স্কিনকে ধবধবে ফর্সা করে দিবে,
সেটা সম্পূর্ণই একটি ভুল ধারণা। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যদি নিত্য নতুন কসমেটিক প্রোডাক্টের রিভিউ পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah Hafez।